টলিপাড়ায় ব্রেকিং নিউজ। রাজনীতি ছেড়ে এবার জমিয়ে অভিনয় জগতে পা রাখতে চলেছেন তৃণমূলের বিতর্কিত নেতা Kunal Ghosh. পরিচালক Arindam শীলের পরিচালনায় বহু অভিনেতা অভিনেত্রীর পরিপূর্ণ এক ছায়াছবিতে অভিনয়ে হাতেখড়ি হতে চলেছে কুণালের। তবে ঢেকি স্বর্গে গিয়েও যে ধান ভাঙে, বাংলার এই প্রবাদকে সত্যি প্রমাণ করে এই ছবিতে অভিনয় করতে গিয়েও রাজনীতি করতে চলেছেন কুণাল। কারণ এই ছবিতে কুণালের ভূমিকা একজন রাজনীতিকের। মোট ১৭ জন গুরুত্বপূর্ণ অভিনেতা অভিনেত্রী রয়েছেন এই ছবিতে। বিভিন্ন ছবিতে যেমন নয়ের দশকের চরিত্রদের দেখা যাবে, তেমনি আবার সমসাময়িক সময়ের চরিত্রদেরও দেখা যাবে। তাই ছবিতে চরিত্রদের লুকের দিকে বিশেষভাবে নজর থাকবে সিনেপ্রেমীদের। পরিচালক Arindam Sil নতুন এই বাংলা ছবির কাজ ইতিমধ্যেই শুরু করেছেন বলে খবর। ছবির নাম কর্পূর। দীপান্বিতা রায়ের উপন্যাস অন্তর্ধানের নেপথ্যের অবলম্বনে অরিন্দম তৈরি করছেন এই ছবির চিত্রনাট্য। এই উপন্যাস পড়ার পর পরিচালকের বেশ ভালো লাগে। এই উপন্যাস সত্যি ঘটনা অবলম্বনে লেখা হয়েছিল, যদিও এই ঘটনার সঙ্গে কল্পনা মিলেমিশে তৈরি হয় সাহিত্য। নয়ের দশকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ডেপুটি কন্ট্রোলার হারিয়ে গিয়েছিলেন, তাকে আর খুঁজে পাওয়া যায়নি। পরে জানা যায় এই ঘটনার সঙ্গে শিক্ষার দুর্নীতির যোগ ছিল। মার্কশিটে নম্বর বাড়ানোর চক্রান্ত করতেন তিনি। একেবারে political thriller. তবে তখন কোন সরকার ক্ষমতায় ছিল বা এখন কোন সরকার ক্ষমতায় আছে, সেই সবের কোনো বাস্তবিক যোগ নেই ছবির সঙ্গে। এখানে সবটাই কাল্পনিক, তাই ছবিতে রাজনৈতিক দলও কাল্পনিক। ছবিটির সময়কাল নয়ের দশক থেকে 2019 পর্যন্ত। ছবির কাস্টিং দেখে তাক লেগে যাওয়ার জোগাড়। ছবির প্রধান চরিত্রে মৌসুমী সেনের ভূমিকায় দেখা যাবে Rituparna Sengupta কে। মায়া কুমারী ছবির পর আবার একসঙ্গে কাজ করছেন অরিন্দম ঋতুপর্ণা। মৌসুমী সেনের বরের চরিত্রে অভিনয় করছেন অরিন্দম নিজে। লালবাজারের দুঁদে গোয়েন্দার চরিত্রে থাকছেন Bratya Basu. আর একজন রাজনীতিকের চরিত্রে বাংলা ছবিতে অভিনয় ডেবিউ করতে চলেছেন Kunal Ghosh. ছবিতে আর এক রাজনীতিকের ভূমিকায় থাকছেন Saheb Chattopadhyay. Bureau report.